খালি নমাজ ইলা দেখা গেছে, কুনু আল্লার বন্দা উজু শেষ করতা পারছইন না, ইবা বাইচ্চা মাটিত পড়িয়া কান্দন ধরছে। কুনু সময় দেখা গেছে নমাজ খালি রাকাত খান বান্ধিছইন, তরিমা বানছইন, আর আইয়া আরোজনে কয়, "দাদাজি ফিরি যাও, আমার এক ভাই অইছে।" কুনু সময় দেখা যায় নমাজ খালি শেষ করিয়া আত তুলছইন দোয়া করতা, অউ সময় অইয়া খবর কইরা কিতা, বুলে নরমাল ভাবে আল্লায় সন্তান পয়দা করছইন। ইরা ইখানর মালিক কে? আমরা এলা নমাজ পড়া তো দূরের কথা, ফরজ নমাজও ছাড়ি দে, ই আরো উল্টার করে উল্টা। হ্যাঁ, মিয়া সাহেবে কইল, "ও বা, আইজ 2-3 দিন ধরি আপনারে নমাজও দেখি না, বিষয় কিতা?" বুলে, "আর কইন না যেন, আল্লার নাম মুখে দিয়ার না, তে ফুটকি বাই আইতো নি?" হ্যাঁ, কি জাত মাত ইতা? আল্লার নাম মুখে দিয়ার না। বুলে, "কেনে?" বুলে, "বিবি, আপনার সন্তান প্রসব অইবার সময় অইগেছে, এখন জানে কাঁপের, ইয়া আল্লাহ, কি অইবো কি না।" ও মুসলমান, কি অইবো কি না, আল্লার উপরে একিন আর বিশ্বাস আছে নি? আগে আমরার দেশো ডাক্তর অকল ছাড়া বেটিন্তর ঘরো হুরুতা অইছইন নি না না? মাতো না কেনে? বা যেটা এরিয়া, আউট এরিয়া পড়ছে, যেটা আপনার এরিয়ার গাড়ি ঘোড়া নাই, লাইন নাই, ইতার হুরুতা অইরা না নি? মাতো না কেনে? এবলা আপনার 1 মাস কি 2 মাস অইছে, আর খালি চেক আপ আরম্ভ অইছে, দোয়াই আল্লাহ, তুমার কপাল চেক আপ করাইরায় নি না তান কপাল? 4 মাসর আগে তো আল্লায়, ভাই, 4 মাস যতদিন অইছে না, এর আগে তো আল্লায় জানও দিতা নায়। 43 দিন, 45 দিন, পয়লা 41 দিনও ফিরিস্তা অকলে কইবা, "ইয়া রব্বি হাযিহি নুতফা, ইয়া রব্বি হাযিহি নুতফা।" আয় আল্লাহ, আমরা 40 দিন পর্যন্ত জমিন আছে, আমরা বীর্য, এক টুকরা বীর্য দেখিয়ার, এক টুকরা বীর্য দেখিয়ার, আয় আল্লাহ, এক মুঠো বীর্য দেখিয়ার। আরো 40 দিন জমিবা, ইয়া রব্বি হাযিহি আলাকা, ইয়া রব্বি হাযিহি আলাকা। ও আল্লাহ, আমরা জমাট রক্তর এক চাকা দেখিয়ার, জমাট রক্তর এক চাকা দেখিয়ার। আরো 40 দিন কইবা, আল্লাহ, আমরা একটা আকৃতি আর একটা সুরত দেখিয়ার। 43 দিন অইয়া আল্লায় সুরত বানাইলিবা। আর বানাইয়া আপনার জান দিবার আগে ফিরিস্তা অকল আইয়া চাইরটা জিনিসর সিল মারিয়া যাইবা। কিতা কিতা? 1 নম্বরে, এই দুনিয়াত কতদিন বাঁচিবায়, এক সিল।
মরবায় কোন দিন আর একটা, খাইতায় কিতা, পিন্দিতায় কিতা, উড়িতায় কিতা আর একটা, আর হল এটে বেহেস্তি না দুজখি। দেখলে, ই শিল কোন দিন খাইল? ও 4 মাস অইয়া খালি যে সময় একটা আকৃতি অইগেছে, নায়নি? অউ সময় চাইর শিল মারিয়া এর বাদে আল্লায় জান দিলাইবা। কিতা দিবা? কিতা দিবা? জান। এর বাদে মর্জিও যদি, তে কেউ মার গর্ভতনে দুনিয়াত যাইতেও জান যাইবা গিয়া, কেউ মার পেটোও জান যায় গিয়া, কেউর ফটো আইতে জান যায়, জান নেই না। একমাত্র আল্লাহর উপরে যদি ভরসা রাখিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারো সলাতুল হাজত পড়িয়া আর একিন আর বিশ্বাস রাখো যে আল্লায়উ আমার বিবির ঘরো না ছেলের বউর ঘরো, বাচ্চির ঘরো, হে আল্লাহ তাআলা যে আল্লায় দিছইন, অউ আল্লায় সন্তান প্রসব করি দিবা। আমি আল্লাহ ছাড়া আর কেউর গেছে সাহায্য চাইয়ার না। আর সলাতুল হাজত পড়িয়া দোয়া করো, ইনশাআল্লাহ আল্লায় ই সমস্যার সমাধান করি দিবানি। মাতো না? হকলে মাততে রাজি নায় বুলে ইলা কিলা অইবো? এবলা খালি হুরুতা এগু অইতে অইলে বেটায় কয় গেলে মিয়া সাব মাতো যেন কিতা অইছে? বুলে লাখ 1.5 লাখ টেকা এগুর তলে শেষ। তুমি ন পয়লা থাকিও তুমার আল্লায় যে সন্তান প্রসব করাইন, নরমাল ভাবে যে অয়, ই নিয়তও তুমার নাই, তুমার ই একিনও নাই। তুমার একিন অইলো, অউ লইয়া যাইতায়, আর নিয়া আনলে, অলা জারনির গাছ যেলা, আপনার আরিয়ালা অলে আপনার ছিড়িয়া মাঝেদি মাজার দেইন, অলা মাঝেদি ফাড়িয়া, আর এর বাদে বাইচ্চা বার করি দিত, দেওয়ার বাদে এরেও কুনুগু জিতা অয়, কুনুগু মরা অয়, ইলা অয়, এর বাদে লাভ কিতা অয়? লাখ লাখ টেকা। এই গরিব একজন যদি হুরুতা অয়, যে তাইন লাখ লাখ টেকা থইছইন নি? মাতো না? বাপরে, বড় ক্লিনিক কুনগু, বড় ডাক্তর অকল কানো, হবায়দি লইয়া গিয়া মররায়। আল্লার গেছে কইছো নি একবার, যায় আল্লাহ, তুমিউ তো বাচ্চার মালিক, সন্তানর মালিক। আল্লাহ, তুমি যদি দেও, আর নরমাল ভাবে যদি আল্লাহ তুমি সন্তান প্রসব করাও তে অইতো। আয় আল্লাহ, তুমি ছাড়া আর কুনু কেউর গেছে সাহায্য চাইয়ার না। আল্লাহ, তুমি আমারে সাহায্য খান করো। এ হুশও নাই, বেটিরও হুশ নাই, বেটারও হুশ নাই, বেহুশ গুম্বেলির মাজন অকল। হ্যাঁ, বেহুশ অইগেছে। হাউতাশ করতে করতে, হাউতাশ করতে করতে ইমান হারা অইবার উপক্রম অইগেছইন। সন্তান দেয় কে? সন্তান পয়দা করইন কে? এই আসল মালিক কে? আল্লাহ। যে ডাক্তর পয়দা অইছইন, তানে কে পয়দা করছে? হ্যাঁ?
ইয়া আল্লাহ, ডাক্তার অকলর বেমার নাই নি? মাতো না কেনে? আমি একদিন এক ডাক্তার সাবর গেছে গেলাম, হুনলাম বড় বালা। ও আল্লাহ, যতই তান গেছে বইলাম, দেখলাম তাইন খেকাইতে খেকাইতে আর মেকাইতে মেকাইতে দেখলাম তানেও ইয়ে করা লাগবো। কইলাম, আমি চিকিৎসা করবার আগে তান চিকিৎসা দরকার। চেয়ারো বইয়া আমার কাছাখানো নমাজ পড়ছইন, আর গিয়া বইছইন, এবলা খালি এক আত দি পেটো টিপইন, কোমরো টিপইন, আর এক আত দি কুনু রকম স্লিপ লেখইন, আর খালি বুঝা যায় চেহারা উরা মলিন অইগেছে, বুঝা যায় ইলা বেজুতির মাঝে তাইন আছইন, কামাইছে নি ডাক্তরিয়ে? মাতো না। আর ইলা আল্লার বন্দা অকল আছইন, তারা আর কুন্তাও নাই, তার নমাজর মাঝে আল্লার গেছে সইজদাত পড়িয়া কান্দে আর কয়, "আল্লাহ, ও মাবুদ, আমরার পূর্বপুরুষ অকলরে আপনে যেলা পয়দা করছো, আমরারে যেলা পয়দা করছো, আল্লাহ আমার বিবির গর্দনে বাইচ্চারে ওলা পয়দা করি দেও।" এই একিন আর বিশ্বাস নিয়া যদি দোয়া করইন, অইবো নি না অইতো না? একিনও ঠিক নাই। এই ডেলিভারি, ভাই, বাবা অকল, দাদা অকল, দুস্ত অকল, আপনার পেটো বেদনা ধরে না যদি দেখিলে অইতো, অইবো নি? তে ওলা স্যালাইন একটা মারিয়া, তে ইঞ্জেকশন একটা মারিয়া, কইবা, "দেখো বেদনা সেতে নি।" হেষে দেখা যায় মারার বাদে আর রিমঝিম রিমঝিম আছে, অটো নাই। বুলে, "তে আর লইয়া যাও কি বাড়িত?" আও বাকি আছে সপ্তাহ 10 দিন। আর অপারেশন আলা দেখুন, ইতার গেছে একেবারে সময় থাকবার আগে লইয়া যাইও গিয়া, বুঝছো নি? 2 মাস 3 মাস আগে লইয়া গেলেও কইবো, "ঠিক আছে, দস্তখত দেও, আর আমি কাম করিলেই।" হ্যাঁ, হায় রে। এই যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান কে দিতে পারে? আল কোরআন। এই নমাজ, নমাজর উপরে যদি আপনার একজন পাবন্দ হয়, নমাজ পড়িয়া একিন আর বিশ্বাস যদি পুরা থাকে, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য অইবো নি না অইতো না? অইবো। আমার বাবা অকল, দাদা অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, এক ওয়াক্ত নমাজ যদি ছুটি যায়, তে ক্ষতি কতখান জানো নি? মাতো না। এক ওয়াক্ত নমাজ ছুটি যায় যদি, ক্ষতি আছে নি?
আছে।
বুখারী শরীফের রেওয়ায়াত, নবীজি ফরমাইন, "কান্নাহু উতিরা আহলুহু ওয়া মালুহু।" কইলা যেমন লাখান একজন মানষর এক ওয়াক্ত নমাজ যদি ছুটি যায়, ক্ষতি অতখান অইছে, যেমন লাখান তান বাড়িত ডাকাইত অকল আইছইন, আর ডাকাইত অকলে যা মাল আছিল, সারা মাল লুটপাট করিয়া, আর পরিবারো যত মানুষ আছলা, সারারে জবো করি ফালাই গেছইন গিয়া, কেমন ক্ষতি অইছে? মাতো না কেনে? কেমন? আর রইছে নি কুন্তা?
কত নমাজর কথা কইলাম? কত? এক ওয়াক্ত নমাজ যদি আপনার কাজা অয়, পড়ো না, আর আল্লায় শাস্তি দেইন 2 কোটি 88 লক্ষ বছর। কতদিন? যাও। যাইতায় পারবায়নি? হ্যাঁ? হায় রে হায়, হায় রে। আমার বুজুর্গ অকল আর দুস্ত অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইবনে মাজার হাদিস, কইলে বেটা ইমানদার জাহান্নামর মাঝে জ্বলতে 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 অলা অইছে, এখন আর উবাইতেও পারে না, বইতেও পারে না, হামাগুড়ি দে, আমগড়ি দিয়া, আমগড়ি দিয়া কুনু রকম চলে। বুঝলেন? আমার কথা বুঝো নি বা? হে কইব, "আল্লাহ, আপনে তো বড় দয়ার মায়ার আল্লাহ, একবার তা দুজখ তনে বার করিয়া আমারে অউ বেহেস্তর দাইর খানো নিয়া দিলাও।" আল্লায় কইবা, "আর কুন্তা কইবায় নি?" বুলে, "জি না, আর কইতাম না।" হুনছো নি বা? যেমনে ইনো আনিয়া বেহেস্তর দারি অনো বওয়াই দুইজন বেটা খালি ভিতরে চায়। আরো কতদিন বাদে কয়, "আল্লাহ, একবার তা বেহেস্তর ভিতরে হামাই যাই, হামাইয়া বেহেস্ত খানতা দেখিয়া আমি বারই যাইমু।" বুঝলেন? আল্লায় কইলা, "অনো কইলে বেটা আর কুন্তা কইতে নায়।" বুলে, "আল্লাহ, লালচ গেছে গি, ইখান দেখিয়া আর ছাড়তাম পারিয়ার না, একবার তা অনো ভিতরে আর হামাই যাই।" বুঝলেন? হায় রে। আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, "আর কুন্তা কইবায় নি?" বুলে, "জি না।" বুলে, "যাও, জলদি জলদি দেখিয়া আই।" বেটা যেমনে ভিতরে গেল, এবলা আর আয় না। পাকে পরওয়ারদিগারে আলমে ডাকিয়া কইল, "ও বন্দা, তুমি নু আমার লগে ওয়াদা করলায় যে ভিতর খান দেখিয়া আইবায়, আবো আও না, খবর ব্যাপার কিতা?" হে আল্লাহর বান্দা কয়, "আল্লাহ, আপনার কালামে পাকর মধ্যে আপনে নু ফরমাইছো, খালিদিনা ফিহা আবাদা, বেহেস্তো একবার হামাইলে আর বারনি নাই। বেহেস্তো হামাইলে আর কিতা নাই?" আপনে নু কইতো কালামে পাকর মধ্যে খালিদিনা ফিহা আবাদা, জন্নতর মধ্যে ঢুকি গেলে আর আবাদুল আবাদ জিন্দেগি পর্যন্ত বারনি নাই। লাগে তাই গুটা মারিছে। বুঝলেন? হায় রে হায়। এর লাগি ইমান যদি থাকে, আর নিজর বেখাসলতির কারণে জাহান্নামো গিয়া যদি জ্বলো, জাহান্নামো গিয়া যদি জ্বলো, ইনশাআল্লাহ ইমান থাকলে ইমানর উসিলায় একদিন আল্লায় আনিয়া বার করবো।
খুলুদ ফিন নার, আল্লাহর উপরে যারার বিশ্বাস নাই, যারা মুনাফিক, যারা কাফির, যারা মুশরিক, এরা খুলুদ ফিন নার, এরা যেমনে দুজখো হামাইবো আর বারনি নাই। আর ইমানদার মুমিন মুসলমান জন্নতো হামাইলে আর বারনি নাই। বুঝুন? ইদ্রিস আলাইহিস সালামে কইলা বুলে, একবার তা বেহেস্ত খান দেখিয়া আই। নাই নি? গিয়া যেমনে হামাইছইন আর তো বারইন না। এইন কইলা, তুমি নু কইলা দেখিয়াউ আইতা, তে আর আও না কেনে? বুলে, আল্লায় নু তান কালামো কইছইন, খালিদিনা ফিহা আবাদা, ইনো হামাইলে আর বারনি নাই, তে আর বারইতাম কেনে? দেখরায়? হায় রে।